দলের সুপ্রিমোর সঙ্গে আলোচনা ছাড়া কিভাবে সংগঠনের একটা অংশ সমর্থন প্রত্যাহার করার কথা বলেন? সাময়িক ইস্যু ভিত্তিক কোনো ভাবাবেগকে কাজে লাগিয়ে যে দলের উত্থান সেই দল দীর্ঘস্থায়ী হতে পারে না। তিপ্রা মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা ও প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বক্তব্য প্রসঙ্গে এমনই প্রতিক্রিয়া দিলেন TRIPURA প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
আমি বুঝতে পারিনি যে একজন দলের সুপ্রিমোর তার কথার বা তার সঙ্গে আলোচনা ব্যতিরেকে কিভাবে তাদের সংগঠনের একটা অংশ এই ধরনের উক্তি করে যে তারা সমর্থন প্রত্যাহার করতে যাচ্ছে। তো দলীয় শৃঙ্খলা, দলীয় অনুশাসন একটা রাজনৈতিক দল বা দীর্ঘমেয়াদী রাজনৈতিক দলের এটা থাকতে পারে। সাময়িক কোনো ইস্যু ভিত্তিক কোনো ভাবাবেগকে কাজে লাগিয়ে যারা রাজনীতিতে উত্থান, এটা দীর্ঘ সময় স্থায়িত্ব লাভ করে না।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।